আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে ওয়্যারলেস ব্লুটুথ মাউস কানেক্ট করে ব্যবহার করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওয়্যারলেস ব্লুটুথ মাউস কানেক্ট করে কিন্তু আপনি কম্পিউটারের মতোই কিন্তু সমস্ত কাজ কিন্তু আপনি ওয়্যারলেস মাউস দিয়ে কিন্তু আপনি করে নিতে পারবেন। তো কিভাবে আপনার ফোনে ওয়্যারলেস ব্লুটুথ মাউসটি কানেক্ট করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি ওয়্যারলেস ব্লুটুথ মাউস আছে। তো পিছনে এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ আছে। তো সুইচটা যদি সামনের দিক দেন তাহলে এটা ওয়্যারলেসে কাজ করবে, তো বাতিটা জ্বলে উঠবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। তো এটা মাঝখানে রাখলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো বাতিটাও বন্ধ হয়ে গেছে। তো এটা যদি পিছনে রাখেন তাহলে কিন্তু এখানে বাতি জ্বলবে, তো এটা কিন্তু ব্লুটুথে কাজ করবে। তো এটা এখন কিভাবে কানেক্ট করবেন তো সেটা এখন থেকে দিচ্ছি। তো ব্লুটুথে আমি এটা রেখে দিয়েছি। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা ব্লুটুথে চলে যাবেন। তো আমার ব্লুটুথটা আমি অন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ডিভাইস। তো এখানে দেখতে পাচ্ছেন বিটি মাউস। তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন পেইড। তো এটা আমি এখন এখানে টাচ করে দিয়ে এটা আমি কানেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হলে কিন্তু পিছনে কিন্তু বাতি জ্বলবে। তো দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বাতি জ্বলে উঠেছে। তো এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাউসের কার্সারটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটা গোল। তো এটা কিন্তু আমার Oppo F five Pro, তাই এটা কিন্তু এই মাউসটা দেখাচ্ছে। তো এটা মাউসের সাইজটা ছোট করলে কিন্তু এটা কিন্তু আইকন সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো কিভাবে আপনি এই মাউসের আইকনটা আপনি চেঞ্জ করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো মাউসের আইকনটা চেঞ্জ করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার আছে, তো এই সার্চ বারে টাচ করে দিবেন। তো সার্চ বারে টাচ করার পর এখানে আপনি মাউস লিখে সার্চ করে দিবেন। তো আমি এখানে মাউস লিখে সার্চ করে দিচ্ছি। তো মাউস লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন লার্জ মাউস। তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে এই যে সেটিংস। তো আমি লার্জ মাউস করার পর কিন্তু এটা কিন্তু গোল আইকনটা হয়ে গেছে। তো কার্সার সাইজটা কিন্তু গোল হয়ে গেছে। তো এটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কার্সার সাইজটা কিন্তু ছোট হয়েছে। তো এটা কিন্তু আমার ফোনে কিন্তু এটা কিন্তু অন্যরকম কার্সার সাইজটা কিন্তু এখানে দেখাচ্ছে, আইকনটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো আমার অন্য একটি ফোন আছে, তো সেই ফোনে কার্সার সাইজটা এখানে এই সেটিংসটা অন করে দিলে কিন্তু এটা বড় হয়, তো সেটা কিন্তু কার্সার আইকনটা কিন্তু চেঞ্জ হয় না। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন তো এরকমই কিন্তু থাকে, তো সেটা বড় হয়ে যায়। তো Oppo A five Pro এই মোবাইলে কিন্তু আমার এখানে শুধু মাউস কার্সার আইকনটা বড় করলে কিন্তু গোল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মাউস দিয়ে কিন্তু আমি সব কাজ করে নিতে পারছি। তো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে মাউস কানেক্ট করে কিন্তু আপনি কম্পিউটার মতোই সমস্ত কাজ কিন্তু আপনি করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।